আসসালামু আলাইকুম। আপনারা দেখছিলেন যে আমরা এই যে রেড রোজটা নিয়ে আসছিলাম আমরা বাজারে, যখন আমরা ফার্স্ট টাইম নিয়ে আসছি তখন এটার এত বেশি একটা রেকর্ড পরিমাণে সেল হয়েছে। এরপর আমরা বাধ্য হয়েছি এটার মধ্যে আমরা কালার করার জন্য। আমরা ভাবছিলাম এটা একটা কালারই থাকবে, এরপর আমরা কি করলাম, এটার সাথে আমরা আরও পাঁচ চারটা কালার যোগ করলাম। খুব সুন্দর সুন্দর কালার করছি আমরা। এটার এখন এটার এখন চাহিদার শীর্ষে যেহেতু, এবং এই প্রোডাক্টটার সেলের কথা যদি বলি আপনার, আমরা মনে হয় সর্বোচ্চ পরিমাণে সেল করতেছি। আমি এবার হলুদটা খুলে দেখাবো, আপনাদেরকে বুঝাবো যে আসলে এই প্রোডাক্টের এত ডিমান্ড কেন। এক কথায় এই প্রোডাক্টের কোনো তুলনাই হয় না, এত সুন্দর একটা প্রোডাক্ট আমি চন্ডি করে দিছি। এটা অনেক ব্যয়বহুল করাটা, কিন্তু যদিও ব্যয়বহুল, যখন এই ড্রেসটা আমাদের হাতে যাবে আপনাদের আপনাদের এই ভিডিওটা দেখাও সার্থক হবে। এবং এই প্রোডাক্ট কিন্তু সচরাচর অন্য কোনো পেজে পাবেন না, কারণ এই প্রোডাক্টটা করতে ব্যাপক সময় ব্যয় হয় আমাদের, এবং আমরাই ফার্স্ট টাইম এটা আমরা করছি। এবং এটার মানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটাও আমরা চন্ডি করে সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। তারপর এই যে হাতার কাপড়টা আমরা চন্ডি করে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে একটা চন্ডি করে দিচ্ছি। তারপর হচ্ছে দোপাট্টায়ও আমরা চন্ডি করে দিচ্ছি, এবং আশি কাউন্টের সুতা দিয়ে তৈরি এবং আশি আশি ফেব্রিক্স তৈরি, অসাধারণ একটা কাপড়। আলহামদুলিল্লাহ, আপনি মুগ্ধ হয়ে যাবেন এই ড্রেসগুলো দেখলে। যে দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন কথা বলবে আপনাদের সাথে, দেখছেন কতটা সুন্দর। এর মধ্যে কালার যদি দেখাই, যেমন এটার সাথে রেড কালারটা দেখেন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। আর আপনারা এটা দেখছেন যেটা রেড রোজ হিসেবে পরিচিত। তারপর হচ্ছে পিঙ্ক কালারে যদি বলি, পিঙ্ক কালারটাও সেরা সেরা, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে একটা কালার নতুন, এটাও আমি খুলে দেখাই আপনাকে। এই কালারটা কিন্তু অনেক ফেভারিট একটা কালার, দেখলেই আপনার পছন্দ হবে। দেখেন ওয়াও, কি নাইস কম্বিনেশন, ফিনিশিংটা অত্যন্ত নিখুঁত, দেখার মতো একটা ফিনিশিং। এটা হচ্ছে ওড়নাটা, হাতার কাপড়, সেলোয়ার, খুবই সুন্দর। আশা করি এই ড্রেসটা আপনারা পারচেস করবেন এই ঈদের আগ মুহূর্তে, আপনারা এটা অবশ্যই অবশ্যই পারচেস করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।